আর্থিক জালিয়াতির অভিযোগে সোমবার রাতে বহরমপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এক সিভিক ভলেন্টিয়ার। ধৃত সিভিক ভলেন্টিয়ার বহরমপুরের ট্রাফিক বিভাগে ড্রাইভার হিসাবে কর্মরত ছিলেন বলে জানা গেছে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, ওই সিভিক ভলেন্টিয়ারের নাম সুমন সরকার। তার বাড়ি নবগ্রাম থানার অন্তর্গত খোজারডাঙ্গা গ্রামে। ওই সিভিক ভলেন্টিয়ারের 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে মঙ্গলবার তাকে বহরমপুর সিজেএম আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ট্রাফিক এর গাড়ি চালক ছিলেন এই সুমন। সেই সুযোগে নবগ্রাম এবং বহরমপুরের বিভিন্ন এলাকায় তার যথেষ্ট প্রতিপত্তি বেড়ে ওঠে। গত 16 তারিখে বহরমপুর আম্বেদকর পল্লী এলাকার বাসিন্দা জনৈক সিকান্দার আলী বহরমপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে জানান, বেশ কিছুদিন আগে সুমন তার কাছ থেকে একটি মোটরসাইকেল নিয়েছিল। বাইকটি চড়া দামে বাজারে বিক্রি করে সেই টাকা তাকে ফেরত দিয়ে দেবে বলে জানিয়েছিল সুমন। কিন্তু দীর্ঘদিন হয়ে গেলেও সুমন ওই ব্যক্তিকে কোনো টাকা বা মোটরসাইকেলটি ফেরত দেয়নি। এরপরই সিকান্দার বহরমপুর থানার পুলিশের দ্বারস্থ হয়। অন্যদিকে নবগ্রাম থানার সেনাবাহিনীর এক আধিকারিক লিখিত অভিযোগ করে জানান, সুমন তার কাছ থেকে প্রতারণা করে প্রায় 5,90,000 টাকা বিভিন্ন অজুহাতে নিয়ে নিয়েছে। বারবার বলার পরেও সুমন সেই টাকা ফেরত দিচ্ছিল না। বহরমপুর থানার এক আধিকারিক জানান, দীর্ঘদিন ধরে পুলিশের ড্রাইভার হিসেবে সুমন নিযুক্ত থাকলেও সম্প্রতি সে পুলিশের কাজে যোগ না দিয়ে বহরমপুর বাসস্ট্যান্ড এলাকায় বেসরকারি বাসে হেলপারের কাজ করছিল। পুলিশের অনুমান, কাজে যোগ দিলেই তাকে গ্রেপ্তার করা হতে পারে, এই আশঙ্কা ছিল সুমনের। সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সুমনকে বহরমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে।